কমসে কম চল্লিশ পঞ্চাশ কেজি তো স্বাভাবিক সবাই, ষাট সত্তর আশি কেজি। তো যে লোকটা ষাট কেজি ওজনের লোক সেজদা ও রুকু দিল, সে ষাট কেজি স্বর্ণ দান করার সমান সওয়াব পাবে। তাহলে আপনি যদি এই জায়গায় বসলে এক হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব পান, তাহলে কত হাজার কেজি স্বর্ণ দান করার সমান সওয়াব পাইছেন। এখন এই যে আশেপাশে বাজার বইছে, এই বাজারে এই ফুচকা, চটপটি, লটপটি, চানাচুর, চিংড়ি মাছের মাথা, সব দোকানের সবকিছু বিক্রি করলে কি এক রাকাতের স্বর্ণের দান করার সমান হবে? এক কেজি স্বর্ণের দামের সমান হবে? তাহলে কি পাগল যে যে লোকটা আজকের এই মাহফিলের ভিতরে বসলে এক হাজার রাকাত নফল নামাজ এক বিষয় শুনলে পাইত, সেইটা বাদ দিয়া পাঁচ টাকার ফুচকা খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় আছে, এর চেয়ে পাগল আর নির্বোধ কি দুনিয়াতে হতে পারে? দুই নম্বরে হলো, এই মাহফিলে যে বসেছেন, এই পাটা ভিতরে ঢোকানোর সাথে আসছেন তো দিন বোঝার জন্য নাকি না গান শোনার জন্য? এখানে দিনের তলব নিয়ে আসছেন, আল্লাহর ওলির চেহারার দিকে তাকাবেন, দুইটা কথা শুনবেন, দিলকে শান্ত করবেন। এই বুক ভরা তলব নিয়ে যারা বাড়ির থেকে কদম উঁচা করছে, আল্লাহ তাদের পা উঁচা করার সাথে সাথে জিন্দেগির গুনাহ মাফ করবে। এখন বলেন তো, এই জায়গা বসে কি কেউ গুনাহ করতেছেন? কারো সাহস আছে? যত বড় গাঁজাখোর মদখোর হোক, এইরকম চরমোনাইর পিসাব ওয়াজ করবে আর তার সামনে বসে গাঁজা খাবে, কোন বাপের পুত আছে? নাই। এইটাই হলো আল্লাহ ওয়ালাদের সোহবতের প্রথম বরকত, যে বসার সাথে সাথে দিল বলবে এই জায়গায় খারাপ কাজ করা যায়। এই জন্য আমি বলি, আমাদের বুজুর্গানে দিনের এক মিনিটের সোহবত হাজার পুলিশের বাড়ি, এক লক্ষ পুলিশের মেহনতের চেয়েও পাওয়ারফুল। আর না হলে ফরিদপুরে আসছেন হুজুর, একজন পুলিশ অফিসার, হুজুরের সাথে সাক্ষাৎ করবে, দাঁড়িয়ে নাই দেখে লজ্জা পাইতেছে। হুজুরে যাওয়ার সাথে সাথে এই আপেল একখান খাওয়াইয়া বাউ হাত দিয়ে মুখে ডলা দিছে, পুরা জিন্দিগি পরিবর্তন হয়ে গেছে। এত বড় দাড়ি নিয়ে অফিস করে। ও ভাই, আমাদের মুফতি আব্দুল গফফার সাহেবের সামনে এক লোক গেছে, আমি তারে চিনি, আমার বড় ভালো বড়, বাহাত্তর বছর বয়স, কোনদিন চামড়ার উপরে দাড়ি দেখিনি, সেই লোক এই রমজানে দেখি এত বড় দাড়ি। জিজ্ঞাসা করলাম, বলে ফরিদপুর একজন ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে গেছে, ওইখানে ওই একই ঘটনা, হুজুর নাস্তা করাইছেন, দুই হাত দিয়ে মুখে একটু আদর করে দিয়েছে, আর জিন্দিগিতে দাড়ি চাচার সাহস। তাহলে আপনি বলেন, আমাদের বুজুর্গানে দিনের এক মিনিটের সোহবতের পাওয়ার কত, যে বাহাত্তর বছরের জিন্দিগির মোড় ঘুরে গেছে।
এই কারণে বলতেছিলাম এইটা ফেরেশতাদের সহবত। আপনাদের চতুর্পাশে আসমান পর্যন্ত নয়, আরশ পর্যন্ত ফেরেশতা দাঁড়ায় আছে, ফেরেশতা দাঁড়ায় আছে। আর আপনারা এখন, আমি এখন বলবো, এই মুহূর্তে যারা বসা আছেন প্রত্যেকে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ, পাঁচজনে একটু সন্দেহ হইতেছে। আরে ভাই, আমি বললাম তো, আমি দলিল দিয়ে বলবো, ঢুকাইছে আল্লাহ গুনাহ নিয়ে না গুনাহ মাফ করে। এখন গুনাহ করতেছেন তো এটাই তো আল্লাহর ওলি। যার গুনাহ নাই আর গুনাহ করে না, সে কি আল্লাহর ওলি। এই জন্য বলছি আপনারা যে যার পাশে বসেছেন সবাই এখন আল্লাহর ওলির পাশে বসেছেন। সামনে আপনারা আল্লাহর ওলির সামনে বসবেন, শাইখে চরমোনাই আসবে, যদি কোনো কথা না বলে হুজুর আধা ঘন্টা চুপ করে বসে থাকবেন, আপনারাও হুজুরের দিক তাকায় শুধু চুপ করে বসে থাকবেন, এরপরেও দিলের হালাত পরিবর্তন হবে। কারণ নবীজি বলছেন যে লোকটা ছাগল চড়ায় তার মধ্যে নম্রতা আসে, যে লোকটা উট চড়ায় তার মধ্যে অহংকার আসে। তো ছাগল আর উটে কি বয়ান করতে পারে? ইউটিউব ফেসবুকে কোনো ছাগলের বয়ান পাইছেন? তাহলে যদি যার বয়ান করার কোনো ক্ষমতা নাই, যার বক্তব্য দেওয়ার শক্তি নাই, তার পাশে বসলে যদি জিন্দিগির হালাত পরিবর্তন হইতে পারে, অবশ্যই তাহলে আল্লাহ ওয়ালাদের সামনে বসে থাকলে জিন্দিগির পরিবর্তন হয়। আমি এই কারণে বলতেছিলাম দোস্ত, হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি, আমাদের গোড়া কিন্তু এক জায়গা। থানভী রহমাতুল্লাহ আলাইহির পীর কেরা? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। আর আবার রশিদ আহমদ।